রহমান রহিম। উপস্থিত উপস্থিত আমার উপস্থিত আমার সাংবাদিক ভাইরা, আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে পাঁচই আগস্টের পরে আমরা বাংলাদেশ গুম পরিবার নামে একটি সংগঠন করি, যেখানে আমাদের যারা ভিকটিম, যারা ফেরত আসে নাই বা যারা ফেরত এসেছে তাদেরকে নিয়ে আজকে আমরা এই আন্দোলনের মাধ্যমে দীর্ঘদিন আমরা আন্দোলন করে যাচ্ছি। আমাদের বিভিন্ন দাবি দাওয়া, আমাদের বিভিন্ন চাওয়া পাওয়া নিয়ে। অত্যন্ত দুঃখের বিষয় হলো যে আমাদের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এবং গুম কমিশন করছেন, আপনারা জানেন। আজকে সে গুম কমিশন এবং আন্তর্জাতিক ট্রাইব্যুনালে আমরা আমাদের বিচারের জন্য সমস্ত পেপার কাগজপাতি আমরা জমা দিয়েছি, কিন্তু দুর্ভাগ্যজনক হলো যায় এখনো সেখানে কিছু কিছু সংস্কার বাকি আছে, সঠিকভাবে তদন্ত কাজগুলো হচ্ছে না এবং সঠিকভাবে তদন্ত কাজগুলো না হওয়ার কারণে আমরা মানসিকভাবে হতাশাগ্রস্ত হয়ে গেছি। আরেকটা বিষয় হলো যে আপনারা জানেন, এখানে যে আমার এই যে এখানে যারা আছে এরা আমার, আমি নিজে দুই হাজার ষোলো সালে আয়নাঘরে ছিলাম, আমাকে র্যাব একে নিয়ে যাওয়া হয়েছিল। এখানে যে এই যে আপনারা যে দেখতেছেন এখানে যারা আছে এরা মামলার এজাহারভুক্ত আসামি। এই যে তাদের তারা মামলার এজাহারভুক্ত আসামি, এই যে তারা এই দেখেন, এই যে তারা মামলার এজাহারভুক্ত আসামি, তাদের নামে থানায় মামলা হয়েছে এবং এই মামলা হওয়ার পর থেকে এই দুষ্কৃতিকারীরা এই দুষ্কৃতিকারীরা আমাকে গত বারো পাঁচ দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সামনে অতর্কিতভাবে এবং আমার উপর হামলা করেন, আমাকে মেরে ফেলার জন্য। আমি জীবনে বেঁচে থাকা বেঁচে রাখার জন্য কোনো অবস্থায় আমি ভিতরে যাইয়ে প্রাণ বাঁচাই। এখানে সন্ত্রাসী জসিম, এই যে আপনার সে দেখেন, এই যে এই সেই সন্ত্রাসী জসিম এবং এখানে যে আরেকজন আছে তার ভাই, এরা ছয় সাতজন মিলে আমার উপর হামলা করেন এবং এই হামলার জন্য আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। এবং আটচল্লিশ ঘন্টার ভিতরে এই দুষ্কৃতীদেরকে, এই যারা মামলা এজাহারভুক্ত আসামি, তাদেরকে আইনের আওতায় এনে শাস্তি দাবি করছি।
সন্ত্রাসীদের ফাঁসি চাই, ফাঁসি চাই। প্রধান সমন্বয়কের উপরে হামলাকারী সন্ত্রাসীদের ফাঁসি চাই, ফাঁসি চাই।
আপনারা একটা বিষয় জানেন, এই মামলাটি বর্তমানে ডিবিতে তদন্তে আছে, ডিবিতে তদন্ত আছে, ডিবি সঠিকভাবে তদন্তের কাজগুলো করতেছে না। তাই আমরা আজকে আমাদের গুম পরিবারের পক্ষ থেকে মিরপুর জোনের ডিসি মিজান সাহেব এবং মামলার আয়ু মনি সাহেবকে মামলার আয়ু মনি সাহেবকে প্রত্যাহারের দাবি জানাচ্ছি।
আপনারা আরেকটা বিষয় জানেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আমরা যে তদন্ত কাজগুলো দিছি সেই তদন্তগুলো কারা করে জানেন? একজন থানার ইন্সপেক্টর, একজন থানা দারোগা মামলার এই অপহরণের কাজগুলো তদন্ত করে। সেখানে এক আউয়াল সাহেবকে দিছে আমার মামলাটি তদন্তের জন্য। সেই তদন্তের কাজ পরিপূর্ণভাবে শেষ না করে, সে পরিপূর্ণভাবে কাজ শেষ না করে সেই তদন্ত কাজ শেষ না করে সেই রিপোর্ট জমা দিয়ে দিছে। এবং আমরা এই আউয়াল সাহেবকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে আমরা প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি, অতি সত্বর আউয়ালকে, ওসি আউয়ালকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত থেকে প্রত্যাহার করা হোক। না হলে আমরা যারা ভিকটিম, যারা আমরা গুমখুমের শিকার, তারা আমরা সুষ্ঠু বিচার পাবো না, আমরা সুষ্ঠু বিচার পাবো না। আমরা আজকে প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি, আপনি তাদের এই যে বিষয়গুলো, এই সংস্কারের বিষয়গুলো, এই বিষয়গুলো যদি পরিপূর্ণভাবে না দেখেন, আমরা কিন্তু বিশাল ক্ষতিগ্রস্ত হয়ে যাব। এবং আপনাদের আমরা এখানে আজকে অনেকেই আপনারা জানেন, আমরা আমাদের কথাগুলো বলার জন্য সচিবালয়ে যেতে পারি না। আজকে আমাদের সচিবালয়ে যাওয়ার জন্য আমাদের এখানে যারা ক্ষতিগ্রস্ত আছে তাদেরকে যেন সচিবালয়ে যাওয়ার জন্য একটি করে যেন কার্ড করে দেওয়া হয় এবং অনুমতি কার্ড দেওয়া হয়, তাহলে আমরা একটা সচিবালয়ে যেতে পারি এবং সচিবালয়ে গিয়ে আমাদের বিভিন্ন মন্ত্রণালয়ে আমরা কথা বলতে পারি। এবং আমাদের এই পরিবারগুলো যারা ফেরত আসে নাই, আমরা প্রতিটা পরিবারের জন্য পাঁচ কোটি টাকা করে ক্ষতিপূরণ চাচ্ছি। এবং আমাদের যারা ভিকটিম, যারা এখনো আপনারা জানেন, তারা দিন আনে দিন খেতে কষ্ট হয়, এবং তাদেরকে প্রতিটা পরিবারকে যেন মাসিক ভাতা দেওয়া হয় এবং প্রতিটা পরিবারকে একটি চাকরি ব্যবস্থা করে দেওয়া হয়। দুই হাজার ষোলো সালে যখন আমি অপহরণ হই, এই স্বৈরাচারী সরকারের ফেসিবাদী যারা ছিল, আমরা ষোলো সালের পর থেকে বিভিন্ন আমলা, এমপি, মন্ত্রী সবাই দুয়ারে দুয়ারে আমরা ঘুরে বেড়াচ্ছি, কিন্তু আমরা কোনো বিচার পাইনি। এবং সেই সময়ের কিছু ছবি, কিছু কিছু ছবিকে কেন্দ্র করে কিছু ছবি তারা press media, electric media, cover media এনে এবং আমাদেরকে বিভিন্ন বিচারটাকে অন্যদিকে ডাইভার্ট করার জন্য এই ধরনের সূক্ষ্ম পরিকল্পনা করে যাচ্ছে এবং এটার আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। আজকে যারা আসামিরা আছেন, যারা মামলার এজাহারভুক্ত আসামি, তাদেরকে অতি দ্রুত আইনের আওতায় এনে তাদের শাস্তি দাবি করছি এবং তাদেরকে অতি সত্বর গ্রেপ্তার করা হোক।